হাই এভরিওয়ান, আপনাদের মধ্যে অনেকেরই নার্ভের সমস্যা রয়েছে। সেই নার্ভের সমস্যা দূর করতে বিশেষ কিছু যোগা ব্যায়াম বা এক্সারসাইজ রয়েছে যা আপনারা রেগুলার বাড়িতে বসে প্র্যাকটিস করুন এবং আপনারা নিজেরাই এর ফল দেখতে পাবেন। তো চলুন স্টার্ট করা যাক সেই সব এক্সারসাইজ বা যোগা ব্যায়াম। প্রথমে পায়ের মতো one shoulder gap, now side wise both hand up, finger lock. Finger lock করে আপ স্ট্রেচিং, টোয়ের উপর দাঁড়াবো, দাঁড়িয়ে maximum stretching up and hold করব এবং ব্যালেন্স করার চেষ্টা করব দশ সেকেন্ডের জন্য। Now release. Okay, next exercise, again পায়ের মধ্যে one shoulder gap, now side wise both hand up, now সামনের দিকে ডাউন করব, আবার ধীরে ধীরে আপ, এই মতো ধীরে ধীরে ডাউন অ্যান্ড আপ, এই মতো দশ বার করব। দশ বার হয়ে গেলে দশ সেকেন্ডের জন্য হোল্ড। ওকে, নেক্সট এক্সারসাইজ, এই পজিশনে আসব, এসে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে মাথা তুলবো এবং কোমরটাকে ডাউন করব, আবার শ্বাস ছেড়ে মাথাকে ডাউন করব এবং কোমর আপ। এই ধীরে ধীরে করবেন, ধীরে ধীরে inhale up, head up and slowly exhale, head down and কোমর up. Inhale, head up and কোমর down, exhale, head down and কোমর up. Now next exercise, পা দুটোকে ফোল্ড করে নিয়ে আসবো, পায়ের মধ্যে একটু গ্যাপ রাখবো, হাত দুটো শরীরের পাশে থাকবে। সেখান থেকে ইনহেল করতে করতে কোমরটাকে তোলার চেষ্টা করবো যতটা পারা যায়, আবার শ্বাস ছেড়ে ধীরে ধীরে ডাউন, এই ধীরে ধীরে ইনহেল আপ, কোমর আপ, অ্যান্ড শ্বাস ছেড়ে ধীরে ধীরে ডাউন। এই মতো দশ বার হয়ে গেলে লাস্ট টাইম দশ সেকেন্ডের জন্য হোল্ড করব and release.
Okay, next exercise. প্রথমে উপুড় হয়ে শুয়ে পড়বো, পা দুটো জয়েন্ট, হাত দুটো শোল্ডারের পাশে এবং নিচে। না, এখান থেকে শ্বাস নিতে নিতে
ইনহেল করতে করতে আপার বডিকে তোলার চেষ্টা করবো যতটা পারা যায়। আবার শ্বাস ছেড়ে ধীরে ধীরে
ডাউন। শ্বাস নিয়ে ইনহেল
আপ আপার বডি, আবার
এক্সহেল ধীরে ধীরে ডাউন।
নেক্সট এক্সারসাইজ ভ্রামরী প্রাণায়াম। কিভাবে করবেন? দুই রকম টেকনিক রয়েছে। ফার্স্ট ইজি টেকনিক হচ্ছে পিঠ সোজা, হাঁটু উপরে হাত, যে কোনো একটা নর্মাল আসনে বসে যাবেন। দেন সেখান থেকে মুখ বন্ধ রেখে নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নেবেন এবং ভুমুরের মতো গুঞ্জন করতে করতে ধীরে ধীরে নাক দিয়ে শ্বাসটা ছাড়তে হবে। দেখে নিন কিভাবে করি। মুখ বন্ধ, ইনহেল নাক দিয়ে, এটা একটা টেকনিক। আর একটা টেকনিক হচ্ছে হাতের বুড়ো আঙুলকে কানের ভেতরে ঢোকাবেন যাতে বাইরের আওয়াজ ভেতরে না যায়, এবং হাতের আঙুল দিয়ে চোখ বন্ধ করে নেবেন। দেন একই রকমভাবে মুখ বন্ধ রেখে নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নেবেন এবং নাক দিয়ে আওয়াজ করতে করতে শ্বাস ছাড়বেন। এটাও দেখে নিন কিভাবে করি। প্রথমে ডিপলি ইনহেল নাক দিয়ে, ওকে, এই এই দুটো টেকনিক রয়েছে। এই দুটো টেকনিকের মধ্যে আপনি যে কোনো একটা করতে পারেন আপনার নিজের সুবিধে মতো। নেক্সট হচ্ছে প্রাণায়াম, অনুলোম বিলোম প্রাণায়াম। কিভাবে করবেন? প্রথমে হাতে এই মতো একটা মুদ্রা করলেন রাইট হ্যান্ডে করে, রাইট নস্ট্রিলকে থাম ফিঙ্গার দিয়ে বন্ধ করে লেফট নস্ট্রিল দিয়ে ধীরে ধীরে শ্বাস নেবেন। শ্বাস না হয়ে গেলে দেন লেফট নস্ট্রিলকে বন্ধ করে রাইট নস্ট্রিল দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। আবার রাইট নস্ট্রিল দিয়ে ধীরে ধীরে শ্বাস নেবেন। নাও কমপ্লিট হয়ে গেলে আবার লেফট নস্ট্রিল দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। যেই নস্ট্রিল দিয়ে শ্বাস ছাড়বেন সেই নস্ট্রিল দিয়ে শ্বাস নেওয়ার চেষ্টা করবেন। চলুন একবার দেখে নিই। চোখ বন্ধ করে ধীরে ধীরে লেফট নস্ট্রিল দিয়ে শ্বাস নেব। ওকে, কি করলাম? লেফট বাঁ নাক দিয়ে শ্বাস নিলাম, ডান নাক দিয়ে শ্বাস ছাড়লাম, আবার ডান নাক দিয়ে শ্বাস নিলাম, বাঁ নাক দিয়ে শ্বাস ছাড়লাম। যে নাক দিয়ে শ্বাস ছাড়লাম সেই নাক দিয়ে শ্বাস নিলাম, আবার বিপরীত নাক দিয়ে শ্বাস ছাড়লাম।
এই প্রাণায়ামটি আপনি যত ধীরে ধীরে গভীরভাবে পারবেন তত আপনার পক্ষে লাভজনক। তাই খুব ধীরে ধীরে রিল্যাক্সভাবে করুন এবং এর ফল আপনি নিজেই দেখতে পাবেন। তো এই সব বিশেষ কিছু ব্যায়াম এবং তার সঙ্গে কিছু প্রাণায়াম রয়েছে যা করলে আপনার নার্ভের সমস্যা খুব সহজেই দূর করা সম্ভব হবে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কিছু জানার থাকলে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠান। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you. আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।